আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুধী দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখছেন বাংলাদেশের দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেকেই ভালো আছেন। অনেকেই করোনা আক্রান্ত হয়েছেন। যেভাবে করোনার প্রভাব বিস্তার করছে, হয়তো আল্লাহ না করুক, হয়তো আরও সমস্যাটা অনেকে আক্রান্ত হতে পারেন বা হতে পারে। আমি অবশ্যই মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন কেউ আর এই সমস্যা আক্রান্ত না হন। তো অলরেডি আপনারা, আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস, ডিসেবিলিটি ও পুনর্বাসন বিশেষজ্ঞ। আপনারা অলরেডি হেডিংটি, আমার যে শিরোনামটি দেখে বুঝতে পেরেছেন, আমি আজকে একটা আপডেটেড এক্সারসাইজ নিয়ে কথা বলবো যে আসলে করোনা এই মুহূর্তে সবচেয়ে কার্যকরী কোন ব্যায়াম এবং কোন ব্যায়ামটা আমাদের এই মুহূর্তে আসলে করা উচিত। যদি আমরা কেউ করি নাই তাহলে আজকে থেকে করা শুরু করে দিব, বা যারা করছি তারা নিয়মিত করব, কতবার করব, কি করব। দর্শক, আপনারা জানেন সারা বিশ্বে করোনার কিছু কোনো আলাদা কোনো ওষুধ তৈরি হয় নাই, কোনো এখনও টিকা তৈরি হয়নি বা কোনো ঔষধ ওইভাবে তৈরি হয় নাই। কিছু সিমটোমেটিক চিকিৎসা চলছে, পাশাপাশি কিছু ওষুধের কথা শোনা যাচ্ছে যেগুলো হয়তো এখনও রিসার্চ ওয়ার্ক হিসাবে আসছে। কিন্তু করোনায় যেটা আপনারা খেয়াল করবেন যে আক্রান্ত হলে মানুষ জ্বরের পরে কাশি, কাশির পরে সবচেয়ে যে তৃতীয় খারাপ দিকটা হচ্ছে শ্বাসকষ্ট বা ব্রিদিং প্রবলেম। সো এই ব্রিদিং প্রবলেম কাদের বেশি হচ্ছে? যারা ইতিপূর্বেই বিভিন্ন ব্রঙ্কিয়াল অ্যাজমা বা বিভিন্ন সিওপিডি রোগে আক্রান্ত বা শ্বাসনালী রোগে আক্রান্ত বা যাদের বয়স অত্যধিক বেশি বা হৃদরোগে আক্রান্ত এবং যারা ভালনারেবল কোমরবিডিটিস, বিভিন্ন ডায়াবেটিস, তাদের এই সমস্যাটা হয়। ডায়াবেটিসে পলিনিউরোপ্যাথি আমরা বলে থাকি, diabetic induce retinopathy, diabetic induce cardiac বিভিন্ন সমস্যা হয়ে থাকে। আসলে এই জাতীয় রোগগুলো আগেই যারা ক্যারি করছিল তাদের এই সমস্যা, এই করোনা আক্রান্ত হলে তারা খুব বেশি বিপদে পড়ে যাচ্ছে। আবার অনেক সুস্থ মানুষও করোনা আক্রান্ত হয়ে রেসপিরেটরি ফেলিউরে বা ফুসফুসের কার্যক্ষমতা হারিয়ে করোনা রোগের কারণে, যেটা হয়তো অনেকে আইসিইউ থেকেও মারা যাচ্ছে। তো আমাদের যেটা করতে হবে, আমি ইতিপূর্বে আমার ভিডিওতে বলেছিলাম যে আমরা নিয়মিত এক্সারসাইজ করব হোম কোয়ারেন্টাইন অবস্থা বাসায়। এক্সারসাইজগুলি আমার ইউটিউব, ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা পূর্বে ভিডিওগুলো দেখলে আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু লাইভ এক্সারসাইজও করেছি আপনাদের সাথে দুইবার, সময় স্বল্পতার কারণে অনেক কারণে হয়তো করা হয়ে উঠছে না। আপনারা এক্সারসাইজগুলো নিয়মিত দেখে করবেন। তবে আমি আজকে যে ইম্পর্ট্যান্ট এক্সারসাইজ নিয়ে আপনাদের কথা বলবো, যে এই মুহূর্তে সবচেয়ে কার্যকরী, যে আমাদের যেহেতু রেসপিরেটরি ফাংশনটা বেশি এফেক্ট হচ্ছে দেন অন্যান্য সিস্টেম এফেক্ট হয়। সো আমরা এই মুহূর্তে আমার যদি রেসপিরেটরি ফাংশন, লাং ফাংশন এবং লাংস ভলিউম ক্যাপাসিটি এগুলোকে যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমরা কিছুটা হলেও প্রতিরোধ ক্ষমতা বা প্রতিরোধ করতে পারবো করোনার বিরুদ্ধে, যদি আল্লাহ না করো কেউ আক্রান্ত হয়ে বসে। সো আমাদের প্র্যাকটিসটা খুবই এসেনশিয়াল। সো আমরা আজকে থেকে এই এক্সারসাইজগুলো বাসায় প্র্যাকটিস করব, অন্য এক্সারসাইজের পাশাপাশি বেশি বেশি এই এক্সারসাইজ করব। ইতিপূর্বে আপনাদেরকে আমি দেখিয়েছি, তারপর আমি আবার নতুন করে রিভাইজ করে বর্তমান পরিস্থিতিতে আজকে থেকেই, আজকে হচ্ছে 13ই এপ্রিল, সো আজকে থেকেই এই এক্সারসাইজগুলো নতুন করে আপনাদের সবাইকে আমি বলবো করার জন্য এবং প্র্যাকটিস করার জন্য। এটা বাচ্চাদেরকেও প্র্যাকটিস করবেন, বয়স্কদেরও বাসায় প্র্যাকটিস করবেন। একটু কথা বলার মূল কারণটা হচ্ছে আপনারা যদি না বুঝেন কেন এক্সারসাইজটা করব, কিভাবে করব, এই জন্য আমাদের কিছু ডিটেলস বলা দরকার। সো আসুন এক্সারসাইজটা আমরা দেখি কেমনে কি করব। খুব সহজ। প্রথমত আমরা বাসায় যে যেখানে আসি না কেন এভাবে বসবে, যে আমি বসছি দেখেন, আপনারা সবচেয়ে ভালো একটা চেয়ারে বসলে সবচেয়ে বেটার, বা একটা টুল, উঁচু টুল, হ্যাঁ নিচু না উঁচু, এই যে বসছে হাইট অবস্থা একটা, বা খাটের কিনারে আপনি বসলেন, বসে দেন স্ট্রেট থাকবেন, এই যে সোজা হয়ে বসবেন। আমি দেখেন দর্শক, আমি সোজা হয়ে বসছি, আমি একটু ঘুরে দেখাচ্ছি, এই স্ট্রেট বসতে হবে, হ্যাঁ একেবারে সোজা, দেখেন মেরুদণ্ড সোজা, এরকম না কুজা না, কুজা হয়ে বসা যাবে না, সোজা হয়ে বসতে হবে। সোজা হয়ে বসার পর অনেকে দেখি বিভিন্ন ব্যায়াম দেখাচ্ছে, আসলে লাংয়ের ডিপ ব্রিদিং এক্সারসাইজ খুবই ইম্পর্টেন্ট এবং ডিপ ব্রিদিং এক্সারসাইজটা খুবই সহজ। আমি আগে আপনাদেরকে ডিপ ব্রিদিং এক্সারসাইজটা দেখাই, যেটা আপনাদের শ্বাস প্রশ্বাস, ফুসফুস, লাংস ফাংশন ক্যাপাসিটি ক্লিয়ার রাখতে, ফুসফুস ইমিউন সিস্টেম বাড়াতে, ফুসফুসের ক্যাপাসিটি ফাংশন বাড়াতে খুবই হেল্প করবে। প্রথমত তাহলে আমরা এভাবে বসলাম সবাই। বসার পরে যেটা করব, আমাদের নাক দুইটা ছিদ্রি আছে, নাক দিয়ে আমরা শ্বাসটা নিব, জোরে ইনহেল করব, মানে শ্বাস নেওয়া, নিঃশ্বাস আমরা যেটা বলি সেটা আমরা নিব, ওকে বুকটা ফুলিয়ে ফেলবো। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আপনারা খেয়াল করেন, আমি নিচ্ছি, আমি আগে ডেমনস্ট্রেট করে দেখাই, প্র্যাকটিক্যাল করে দেখাই, তারপরে আবার বর্ণনা দিব। খেয়াল করেন, অনেকে আমি দেখি মুখ দিয়ে নিচ্ছে, মুখ দিয়ে শ্বাস ছাড়ছে, এটা হবে না, নিতে হবে নাক দিয়ে। তাহলে আমরা প্রথম নাক দিয়ে জোরে শ্বাস নিয়ে আমাদের বুকটা ফুলে ধরে রাখবো। কেউ 5 সেকেন্ড, কেউ 6 সেকেন্ড, কেউ 7 সেকেন্ড, যতক্ষণ পারেন আপনি অ্যাকর্ডিং টু your বডির ক্যাপাসিটি আপনি ধরে রাখবেন নিঃশ্বাসটা। দেন যখন ছাড়বেন মুখ দিয়ে ছাড়বেন। আমি আবারও প্র্যাকটিস করাচ্ছি, খেয়াল করেন।
তাহলে বুঝতে পেরেছেন, যখন নাক দিয়ে নেবেন খুব জোরে শ্বাস নেবেন, হ্যাঁ জোরে নেবেন, নিয়ে বুকটা ফুলিয়ে ফেলবেন, ধরে রাখবেন, দেন মুখ দিয়ে ছাড়বেন। এই এক্সারসাইজটা আপনারা এখনকার প্রয়োজন একটু বেশি করতে হবে। সকালে 3 থেকে 6 বার, দুপুরে 3 থেকে 6 বার, রাতে 3 থেকে 6 বার। একেবারে বয়স্কদের জন্য যা, বাচ্চাদের জন্য তা। অবশ্যই আমার মতো এভাবে সিটে বসে এটা করতে হবে। এই এক্সারসাইজ করতে গেলে অনেক সময় আপনাদের ভার্টিগো হতে পারে, মাথা ঘুরাতে পারে, একটু খারাপ লাগতে পারে, ভয় পাওয়ার কিছু নেই, একটু সচেতনতার সাথে এক্সারসাইজ করতে হবে, তাহলে এটা বসবেন। একটু খেয়াল রাখবেন, আপনি যখন এক্সারসাইজটি করেন আপনার সামনে যেন অন্তত 3 ফিট দূরত্বে বা 6 ফিট দূরত্বে কেউ না থাকে, হ্যাঁ, কারণ আপনি যখন শ্বাস নিলেন, যখন শ্বাসটা ছাড়বেন, ওই বাতাসটা বাতাসে যেহেতু যাবে, আল্লাহ না করুক আপনি যদি কেরিয়ার হন হয়তো আরেকজন বাসায় কেউ অ্যাটাক হইতে পারে। সো এটা একটু মেনটেন করতে হবে, নাম্বার 1 এক্সারসাইজ। নাম্বার 2, আমাদের এই যে চেস্টের যে মাসেলগুলো আছে, এখানে বিভিন্ন ইন্টারকোস্টাল মাসেল, ডায়াফ্রাম, তারপরে আমাদের বিভিন্ন ফোর্সফুল ইন্সপিরেশন, রেসপিরেশন করার জন্য বিভিন্ন মাসেল কাজ করে থাকে। সো অনেকের বিভিন্ন কারণে, ঘাড়ের সমস্যার কারণে, পিঠের সমস্যার কারণে বা সিওপিডি রোগের কারণে, অ্যাজমার কারণে এমনিতেই চেস্টের বিভিন্ন ডিফর্মিটি হয়, যেমন barrel chest deformity, pigeon chest deformity, kyphosis হয়ে যেতে পারে, স্কোলিওসিস হয়ে যেতে পারে, স্পাইনাল ডিফর্মিটি হতে পারে। সো এই ডিফর্মিটি অবস্থায় দেখা যাবে যদি আল্লাহ না করুক করোনা আক্রান্ত হয়, তাহলে আপনার লাং ফাংশনটা ঠিকমতো, লাংটা সে ফোর্সফুল করেও পারবে না, কারণ আপনার সেকেন্ডারি এমনিতেই সমস্যা আসে। সো আমরা এখন থেকে এক্সারসাইজগুলো করব। দ্বিতীয় এক্সারসাইজ, সেটা আপনারা একটু খেয়াল করেন, সেটা হচ্ছে আমাদের এই শোল্ডারের আমরা প্রোট্রাকশন করব। হ্যাঁ, দুই শোল্ডার একসাথে করার চেষ্টা করব, খেয়াল করেন, এই নিয়ে আসলাম। যদি না আনতে পারেন হাত দিয়ে এই হাত এভাবে ক্রস করে নিয়ে আসবেন, খেয়াল করেন, এই হোল্ড করেন কয়েক সেকেন্ড, 1 2 3 4 5, দেন ছেড়ে দেন, রিল্যাক্স। দর্শক খেয়াল করছেন, এটার বলি আমরা প্রোট্রাকশন। প্রতিটা এক্সারসাইজের সাইন্টিফিক নাম আছে এবং সাইন্টিফিক্যালি করতে হবে, হ্যাঁ, উল্টাপাল্টা নিজের মতো করলে হবে না। আমি আবার প্রোট্রাকশনটা দেখাচ্ছি, এভাবে করতে পারেন অথবা আপনি এই করতে পারেন, হ্যাঁ, এই নিজের এই করতে পারেন, এটাও করা যায়, বা এভাবে নিয়ে আসতে পারেন। প্রোট্রাকশন কয়েক সেকেন্ড হোল্ড করবেন, দেন ছেড়ে দিবেন, এই রিল্যাক্স। হ্যাঁ, আবার সেম এই কাঁধ দুইটাকে পিছনে নিতে হবে। হ্যাঁ দর্শক খেয়াল করেন, এটাকে আমরা বলি retraction. All are respiratory exercise, রেসপিরেশনকে improve করার জন্য রিট্রাকশন।
এটা 5 সেকেন্ড ধরে রাখেন। তাহলে protraction number 1, number 2 retraction, দ্বিতীয় ধাপের এক্সারসাইজ। তৃতীয় ইলিভেশন, শোল্ডার দুইটা কাঁধকে উঠানো। হ্যাঁ, খেয়াল করেন, এটা কয়েক সেকেন্ড, 5, 6, 10 সেকেন্ড ধরে রাখবেন, দেন ছেড়ে দিবেন। এই এলিভেশন, দেন ছেড়ে দেন, আবার নিচে চাপ দিবেন, নিজে নিজে। এই যে নিউট্রাল পজিশনে এসে আবার নিচে চাপ দিবেন, this is depression. Depression কয়েক সেকেন্ড ধরে রাখেন, আবার ছেড়ে দেন, আবার নিচে চাপ দেন, ডিপ্রেশন। তাহলে আমরা প্রোট্রাকশন দেখালাম, রিট্রাকশন দেখালাম, এলিভেশন দেখালাম, ডিপ্রেশন দেখালাম, ঠিক না? আচ্ছা, এই প্রত্যেকটা এক্সারসাইজ আপনারা 5 থেকে 10 বার পর্যন্ত প্রতি সেশনে, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার করতে পারেন। দেন যেটা exercise, thoracic spine mobilizing exercise, এটা আপনারা বসে বসে করতে পারেন। এই যেভাবে বসবেন, বসে হাত দুইটা এভাবে ধরবেন, ধরে এই যে দেখেন, এই যে টেনে নিয়ে যাবেন। আপনার নিচের অংশ, পায়ের অংশ সোজা থাকবে, আর এই বডির উপরের অংশ আপনার নিচের অংশ ফিক্সড করে ফেলেন। সবচেয়ে ভালো যদি আপনারা কোনো খাট বা আপনাদের যে পালং বা খাট যেখানে আপনারা শোন সেটা কিনারে যদি এসে বসেন, বা এরকম টুল দিয়ে বসেন, অথবা আপনারা কিন্তু পিছনের চেয়ার যদি এরকম সাপোর্ট থাকে তাহলে এই কাজটা করতে অসুবিধা হবে, সোজা আপনার একটু ইজিভাবে করতে হবে। হ্যাঁ, এই খেয়াল করেন, এই ধরলেন হাত বা এই ধরলেন, যেভাবে ইচ্ছা আপনারা নামাজের মতো এভাবে ধরতে পারেন, ধরলেন, ধরে এই নিয়ে যান। এটা 5 সেকেন্ড হোল্ড করেন, আবার নর্মাল জায়গায় চলে আসেন, আবার এইদিকে, আবার জায়গা চলে আসেন, আবার এইদিকে, আবার জায়গা চলে আসেন, আবার এইদিকে, আবার জায়গায় চলে আসেন। তাহলে আমি আপনাদেরকে ডিপ ব্রিদিং এক্সারসাইজ দেখালাম, শোল্ডার গার্ডেল এবং শোল্ডারের বিভিন্ন এক্সারসাইজ দেখালাম, এবং থোরাসিক স্পাইন কেসের বিভিন্ন মোবিলাইজিং এক্সারসাইজ দেখালাম। এই এক্সারসাইজগুলো অন্তত দয়া করে নিয়মিত 3 বেলা 5 থেকে 10 বার পর্যন্ত বাসায় নিয়মিত করতে থাকেন, ব্রেক মানে গ্যাপ দিবেন না। এতে আপনার লাং ফাংশন বাড়বে, ক্যাপাসিটি বাড়বে, ভলিউম বাড়বে ইন্টারনাল। যে ভিতরে আমাদের যে অ্যালভিওলাইগুলো থাকে, অনেক কারণে হয়তো আপনারা এক্সারসাইজ না করার কারণে এগুলা শ্রিঙ্কেজ হয়ে থাকে, হ্যাঁ, ছোট হয়ে থাকে। যখন আপনি এই ডিপ ব্রিদিং এক্সারসাইজ আর এই সকল এক্সারসাইজগুলো করবেন, এগুলা ইলাস্টিসিটি বাড়বে, হ্যাঁ, এগুলা ফাংশনাল হবে, অ্যাক্টিভ হবে। কারণ এগুলো অনেক কারণে অ্যাক্টিভ থাকতে পারে, স্পেশালি যারা স্মোকার, অ্যালকোহল অ্যাবিউজার, ইভেন কি আপনারা যারা বা মা বোনরা গ্রামে গঞ্জে আপনারা চাচারা যারা আছেন, যে আপনারা বিভিন্ন হাদা, জর্দা, তামাক, খয়ের, পান সুপারির সাথে খান, স্মোকারের চেয়ে আপনি বেশি খারাপ অবস্থায় আছেন। সো এইগুলো আজকে থেকে বন্ধ করে দেন। আমাদের মেইনলি যেহেতু ফুসফুসের উপরে সবচেয়ে বেশি অ্যাটাক হচ্ছে, সো ফুসফুসের যে এক্সারসাইজগুলা lung function capacity build up করার জন্য এবং লাংয়ের যে মাসেলগুলাকে এবং ডায়াফার্মেটিক ব্রিদিং, বিভিন্ন কোস্টাল ব্রিদিং, এগুলো আমি এর আগেও কয়েকটা এক্সারসাইজ দেখিয়েছি, ওগুলা করতে পারলে ভালো। না হলে এই যে আজকে যে এক্সারসাইজগুলো দেখালাম এগুলা নিয়মিত করতে থাকেন, ইনশাল্লাহ আপনার অন্তত শ্বাসকষ্ট হলে আপনি অনেকাংশেই দেখবেন ইমপ্রুভ হয়ে যাচ্ছে। কারণ আপনি আগের থেকেই যদি কম্প্রোমাইজ হয়ে না থাকেন, যে লাংস যদি আপনার আগের থেকে খারাপ হয়ে থাকে, তাহলে এই আল্লাহ না করুক করোনা আক্রান্ত হলে আপনি বেশি বিপদগ্রস্ত হতে পারেন। সো আগের থেকে প্রিপারেশন নেওয়াটা ভালো। Prevention is better than cure. আর এই রোগের বিভিন্ন ঔষধ হয়তো আসছে, সেটা অবশ্যই ডাক্তাররা যখন যেখানে রোগীরা ভর্তি হয় সেখানে সে প্রোটোকল অনুযায়ী দেওয়া হচ্ছে। আমরা বিভিন্ন ওষুধের কথা শুনছি, বিভিন্ন অ্যান্টিভাইরাল এবং হাইড্রোক্সিক্লোরোকুইন বিভিন্ন ওষুধের কথা বলছে, বিভিন্ন এজিথ্রোমাইসিনের কথা আসছে, প্যারাসিটামলের কথা আসছে, এটা অ্যাকর্ডিং টু সিমটোমেটিক। তো এই ওষুধের পিছনে আপনাদের ঘোরার কোনো দরকার নেই। ঔষধ দেওয়ার একমাত্র রাইট আছে যারা করোনা চিকিৎসা করে থাকে সেই সকল চিকিৎসকরা, তারা আপনাদেরকে আল্লাহ না করে যদি কোনো কারণে হসপিটালে ভর্তি হতে হয় সে ব্যবস্থা অবশ্যই নেবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।